কাঁকরোলের দুই পাশ কেটে মাঝখানে চিড়ে 50% সিদ্ধ করে নেব। তারপর বীজগুলো বের করে নেব। আজকে তৈরি করব চিকেনের পুর দিয়ে কাঁকরোলের দোলমা। এখানে চিকেন কিমা নিয়েছি, দিয়ে দিলাম লবণ, লাল মরিচ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, সয়া সস এবং পেঁয়াজ কুচি ভালো করে মেখে নেব। এবার কাঁকরোলের ভিতর পুরগুলো দিয়ে দেব। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে গোটা মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে কিছু সময় ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে বাটা, পেঁয়াজ বাটা। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিব কাজু বাদাম বাটা। তেল ওপরে উঠে এসেছে, এবার পানি দিয়ে দিয়ে দিব কাঁকরোলগুলো। ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। উল্টিয়ে দিব। এবার দিয়ে দেব ঘি, কাঁচামরিচ, গরম মশলা পাউডার দিয়ে দমে বসিয়ে রাখবো।